সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওহুদ প্রান্তরের প্রথম শহীদ। ওহুদ যুদ্ধ সমাগত। মদিনার এক পূর্ণ কুটিরে যুদ্ধ সাজে সেজেছেন হজরত আবদুল্লাহ ইবনে আমর ইবনে হারাম। হাসি যেন তার মুখ থেকে উপচে পড়ছে। যুদ্ধে বেরোবার আগে তিনি পুত্র জাবিরকে ডেকে বললেন, পুত্র, আমার অন্তর বলছে এ যুদ্ধে আমি সর্বপ্রথম শাহাদাত বরণ করব। কথা বলার সময় তার মুখে যে হাসি, তা দেখে মনে হবে যেন তিনি ঈদের আনন্দে সামিল হতে যাচ্ছেন। ওহুদ যুদ্ধের কঠিন সময়, ভীষণ যুদ্ধ চলছে। হজরত আবদুল্লাহর কথাই সত্য হলো। তিনি উসামা ইবনে আউয়ার ইবনে উবাইয়ের হাতে শাহাদাত বরণ করলেন। তার রক্তাক্ত দেহ লুটিয়ে পড়ল উহুদের ময়দানে। হজরত আবদুল্লাহ আগেই ভীষণভাবে ক্ষতবিক্ষত হয়েছিলেন। তারপর প্রাণহীন তার দেহ যখন লুটিয়ে পড়ল মাটিতে, তখনও তার উপর চলল নিপীড়ন। বিকৃত করা হলো তার দেহ। মুখে তার তখনও কিন্তু সেই বেহেস্তি হাসি। আগাতে আগাতে বিকৃত তার দেহের দিকে চেয়েও চিৎকার দিয়ে কেঁদে উঠল হজরত আবদুল্লাহর মেয়ে ফাতিমা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিকে চেয়ে তাকে সান্ত্বনার সুরে বললেন, জানাজা শেষ না হওয়া পর্যন্ত ফেরেশতারা তাকে ছায়াদান করছে। পাহাড় ঘেরা উহুদের এক প্রান্তে আরও একজন শহীদের সাথে তাকে দাফন করা হলো। ছ মাস পর তার পুত্র জাবির তাকে সে কবর থেকে তুলে অন্য আরেক কবরে দাফন করে দিলেন। এ সময়ও তার দেহ ছিল অবিকৃত। মনে হয়েছিল যেন আজই তাকে দাফন করা হয়েছে। ওহুদ যুদ্ধের বেশ কিছুদিন পরের এক ঘটনা। একদিন হজরত আবদুল্লাহর পুত্র হজরত জাবিরকে কাছে পেয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহুদ যুদ্ধের প্রথম শহীদ তার পিতা সম্পর্কে একটি সুসংবাদ দিলেন। বললেন, আল্লাহ পর্দা ছাড়া সরাসরি কারো সাথে কথা বলেন না, কিন্তু তোমার পিতার সাথে সরাসরি কথা বলেছেন। যা চাও তাই দেয়া হবে। তোমার পিতা উত্তরে বললেন, আমার আশা আরেকবার দুনিয়াতে গিয়ে শহীদ হয়ে আসি। আল্লাহ জবাব দিলেন, যে দুনিয়া থেকে একবার আসে আর ফিরে যেতে পারে না। অতঃপর তোমার পিতা তার সম্পর্কে ওহী চেয়েছিলেন, সে ওহী আমার কাছে এসেছে। যারা আল্লাহর পথে নিহত হয়েছে তাদেরকে মৃত বলো না, বরং তারা জীবিত। প্রিয় দর্শক, আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এম এম ফাউন্ডেশনের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।